তো সুপ্রিয় দর্শক শ্রোতা দেশ প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন বন্ধুরা আমার সাথে সংযুক্ত আছে সুইট একটা মিষ্টি আপু তার জীবনের গল্প কথাগুলা তুলে ধরবো আপনাদের মাঝে হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করেন বুঝতে পারবেন আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে জানতে পারবেন কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি আপনাদের সাথে আসসালামু আলাইকুম ওয়ালাইকুম সালাম কেমনে আছেন আপু আপনি ভালো আছেন ভালো আছেন ভালো থাকবেন ভালোই ঠাকাই কামনা করছি তবে শুনতে চাচ্ছিলাম আপার প্রতিবেদনে আসার কারণ কি ছিল কেন আসছেন হয় কি ভাই মানুষ কষ্ট না পাইলে তো পাইছেন কি কষ্ট পাইছেন আর কেন আসছেন কি চাইতেছেন এটা বলেন ছোটবেলা থেকে অনেক কষ্ট পাইছি বলেন দুই একটা কষ্টের কথা বা কেন আসছেন হ্যাঁ ভাই কেন আসছেন প্রতিবেদনে আইছি ভাই কষ্ট পাইছি এই জন্য আইছি কোনো দিন আসি ভাই হট করে আইছি এখানে ইনশাআল্লাহ কি হয় কি চাইতেছেন চাই ভাই ভালো একটা মানুষ যে সারাজীবন আমার পাশে থাকতে ছোট একটা ভাই আছে সাত বছর বয়স মানায় নাই মা বাবা মারা গেছে মানুষের বাসা বাড়ি কাজ করি garments থাকতাম ভাইয়ের মানুষ আলতু ফালতু কথা কয় বলে বলে থেকে এসে বাসা বাড়ি কাম করে আপনার মা বাবা দুনোজন মারা গেছে হ্যাঁ ভাই garments এ কাজ করতেন এখন আর করেন না না ভাই মানুষ ছোট ভাইকে নিয়ে থাকেন কার কাছে থাকেন? মনসিল বাসা বাড়ি আর কি বে বাসা বাড়ি আমি কাম করি। সে বাসা বাড়িতে থাকি। আমার একটু ছোট একটা রুম יש, কিনার্স রুম। ওই রুমের মধ্যে আমি এখন থাকি আমার ভাইটাকে নিয়ে। আপটার বয়স কত? আমার বয়স ভাই 17 বছর ভাই। হ্যাঁ বিয়ে হয়েছে আগে? না ভাই সেটা ঠিক হই না সেরা মানুষ কোয়নেজ গুলো মানুষ ডিমন্তชาย ভাই আছেন তার মানুষ আমি ঠিকেবা আসব ভাই আপনাকে বলতে যে ডিমন্তই এরেন যে शादी দেবে লেখা পড়া করেন না ভাই লেখা পড়া তোটা করি নাই ঠিক পড়া পড়ছি ভাই শিক্ষকতার পড়াশোনা হই না এখনে যদি একটা মনের মানুষ পান মানুষটা যদি বয়স বেশি হয় আপনার কোনো আপত্তি আছে ওইটাই তো ভাই মনের মতো মানুষ যদি চায় আল্লাহ মিলিয়ে দেয় সারা জীবন ছবি যেটা পাঠাইছেন এটা আপনার হ্যাঁ ভাই আচ্ছা ধরেন মনের মানুষ পাইলেন মানুষটার বয়স না বেশি হল দেখতে কালো হল অথবা আগে বিয়ে করছে এমন কোনো মানুষ শোনো ভাই আল্লাহ যা করে ভালোর জন্যই করে কালো হোক ফর্সা হোক বয়াস হোক সেটা আমার কোনো সমস্যা নাই সে যদি আমারে ভাত কাপড় দিতে পারে সারা জীবন পাশে রাখতে পারে ভালোবাসতে পারে ছোট আমার একটা ভাই আছে ওর আর আমার দুজনের সারা জীবন আগলে রাখতে পারে এটাই ইনশাল্লাহ ভাই আলহামদুলিল্লাহ ঠিক আছে আপনাকে ধন্যবাদ আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন এই যে আমি কথা বলছিলাম এই যে দেখতে সুইট সুন্দরী মিষ্টি এই সুন্দর আপুটি প্রতিবেদনে আসার কারণ হচ্ছে অনেক কষ্ট পাইছে প্রতিবেদনে আসছে ভালো একটা মনের মতো মানুষ চাচ্ছে তার পরিবারে হচ্ছে বাবা মা কেউ নাই গার্মেন্টস এ কাজ করতো আজে বাজে কথা বলে এখন সে মানুষের বাসায় কাজ করে ছোট একটা ভাই আছে আর সে এখন চাচ্ছে তার পাশে সুখ দুঃখের সাথে হয়ে কোনো একটা মানুষ যদি থাকে তাহলে তার জন্য একটু ভালো হয় আর কি আমি হচ্ছে কমিউনিটি গাইড লাইনের কারণে সুইড মিষ্টি আপুটি নাম এবং ঠিকানা নিতে পারি নাই আপনারা যারা হচ্ছে এই আপুটির নাম ঠিকানা জানতে চান সটকাট তার নাম্বারে কল দেন নাম্বার ভিডিওতে দিছি জানতে পারবেন উনার নাম কি উনি কোথায় থাকে আর তো আপনারা জানেন আমি এমন ভিডিও দিই যদি ওনার ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটু লাইক টাইক দিতে পারেন শেয়ার দিতে পারেন যাতে বেশি লোকে দেখতে পারে আপনারা হচ্ছে অনেক সময় নিয়ে ভিডিও দেখেছেন ধন্যবাদ সবাইকে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ